কোরআন যে কাঁদে তোমাদের জন্য, কোরআন যে কাঁদে তোমাদের জন্য, আমি থাকিতে কেন এ দুঃখের অরণ্য, কোরআন যে কাঁদে তোমাদের জন্য।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আল্লাহর হাবিব বলেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কিয়ামতের কঠিন ময়দানে কোরআন হয়ে যাবে কারোর পক্ষের দলিল, কোরআন হয়ে যাবে কারোর বিপক্ষের দলিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো করে শোনেন, কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের একটা মুখ হবে। কি হবে? এই মুখ দিয়ে কোরআন মানুষের মতো কথা বলবে। ও রব্বুল আলামিন, এই লোকটা আমাকে পড়েছে, আমাকে বুঝেছে, আমার বিধান জমিনে কায়েম করার জন্য জেল জুলুম রিমান্ড ফাঁসির মঞ্চে পর্যন্ত উঠেছে। ও আল্লাহ গো, আমি কোরআনের পক্ষে আজকে ওকালতি করছে, সুপারিশ করছি, আমার সুপারিশ তুমি কবুল করো, লোকটাকে তুমি জান্নাতে দাও। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সুপারিশ কবুল করে লোকটাকে জান্নাতে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার বলেন, আও আলাইকা, অথবা কোরআন হয়ে যাবে কারোর বিপক্ষের দলিল। যারা দুনিয়ার জীবনে কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআন মোতাবেক জীবন পরিচালনা করে নাই, কোরআনের কথা বলেছে যারা, কোরআনের বিধান কায়েমের আন্দোলন করেছে যারা, তাদেরকে ধরেছে, তাদেরকে মেরেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। কিয়ামতের কঠিন ময়দানে কোন নেতার নেতাগিরি কাজে আসবে না। কিয়ামতের কঠিন ময়দানে কোরআন তাদের বিপক্ষে ওকালতি করবে, সুপারিশ করবে তাদের বিপক্ষে। রব্বুল আলামিন, আমি কোরআন সাক্ষ্য দিচ্ছি, ওকালতি করছি, এই লোকটা আমাকে পড়ে নাই, আমাকে বোঝে নাই, আমার বিধান মানার চেষ্টা করে নাই, কোরআনের লোকগুলোর বিরুদ্ধে তারা চলেছে, আমি কোরআন আজকে তার বিরুদ্ধে ওকালতি করছি, সাক্ষ্য দিচ্ছি, রব্বুল আলামিন এই লোকটাকে তুমি জাহান্নামে দাও। কোরআনের সুপারিশ কবুল করে লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোরআন যে কাঁদে তোমাদের জন্য, কোরআন যে কাঁদে তোমাদের জন্য, আমি থাকিতে কেন এ দুঃখের অরণ্য, কোরআন যে কাঁদে তোমাদের জন্য। কোরআন পড়ার দরকার আছে না নাই? কোরআনের কথা বলে যারা, তাদের সাথে থাকার দরকার আছে না নাই? ও মানুষ, তোমাদের বিবেকের আয়নায় প্রশ্ন রেখে গেলাম, বিবেক আছে বলেই তুমি আশরাফুল মাখলুকাত, তুমি কি লক্ষ্য করো নাই? তুমি যার পেছনে ছোট, যার নেতৃত্ব মেনে চলো, তোমার নেতারা জনসভায় ঘন্টার পরে ঘন্টা বক্তৃতা দেয়, গলা ফুটিয়ে বক্তৃতা দেয়, বাপের নামে দাদার নামে নানান স্লোগান দেয়, আসর যায় জহর যায়, নামাজ কাজা করে বক্তৃতা দেয়, একটা বারের জন্য নামাজের কথা বলে না, রোজার কথা বলে না, কোরআন পড়ার কথা বলে না, তারপরেও তার পেছনে তুমি ছোট মুসলমান, ছাগলকে যখন টান মারা হয়, ছাগল চিন্তা করে আমাকে টানে, একে আমারে পাতা খাওয়াবে নাকি জবাই করবে। ছাগল ব্রেক মারলো, তুমি আশরাফুল মাখলুকাত, তুমি একটা বারের জন্য ব্রেক মেরে চিন্তা করলে না, আমার যে ডাকে এটা আমার ডাকে জান্নাতের পথে না জাহান্নামের পথে, চিন্তা করার দরকার জোরে বলেন ছিল কি ছিল না? কোরআন পড়ার দরকার আছে না নাই? কিন্তু আমরা তো কোরআন পড়ি না, কোরআন পড়ি না, কোরআন বোঝার চেষ্টা। ইংরেজি গণিত শেখানোর জন্য হাজার হাজার টাকা ব্যয় করি, কোরআন শিক্ষা দেওয়ার জন্য ব্যয়। আবার যদি কোরআন পড়ানোর জন্য একশো টাকা দুইশো টাকা হুজুরকে দেওয়া হয়, যত রকমের ফতুয়া বাজি ওখানে শুরু হয়, কোরআন পড়িকে টাকা নেওয়া জায়েজ আছে নাকি? ঠিক না বেঠি? কেন পড়ো না কোরআন, কেন বোঝো না কোরআন, মানো না কোরআন, কেন শেখো না কোরআন, কপাল পোড়া মুসলমান। পড়েছ ইংলিশ মিডিয়ামে, আব্বাকে ডাকো ড্যাডি বলে। কি বলে ডাকে? ডিয়াডি, ড্যাড। হ্যাঁ, আব্বা আব্বু এগুলো ডাকে না, ড্যাড। পড়েছে ইংলিশ মিডিয়ামে, সূরা ফাতিহা কি জিনিস জানে না, ইখলাস কিভাবে পড়তে হয় পড়তে পারে না, দরুদ শরীফ কিভাবে পড়তে হয় পড়তে পারে না। বাপ গেছে মারা, কানতেছে, দাফন কাফন করে আসার পরে ও যেমন তার বন্ধু তেমন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে বলেন অসৎসঙ্গে কোন মা'আস-সাদিকিন। আল্লাহ বলেছেন বন্ধু যদি বানাতে হয়, বন্ধু বানাতে হবে তাদের যারা হচ্ছে সত্যবাদী। আর ওর বন্ধু যারা, ওগুলো হচ্ছে সব গিলাস ফ্রেন্ড আর মোনাজাত পার্টি। মানে বলছেন গিলাস ফ্রেন্ড মানে একসাথে গিলাসে বসে মদ খায়, আর মোনাজাত পার্টি মানে একসাথে এইভাবে মোনাজাত খেলা খেলে, মানে তাস খেলা খেলে। ঠিক কিনা বলেন? এই যে অসৎ সঙ্গ বলছে, বাপ কি কারোর আজীবন বাঁচে না কি রে? আমার একটা ছিল, আমারটাও গেছে, বাপ কারোর আজীবন বাঁচে না। সব বাপ মারা গেছে, দাফন, এটা জগতের নিয়ম। ওই যে পিরোজপুর সিনেমা হলে নতুন একটা সিনেমা আসছে, সিনেমার নাম আছে হান্ড্রেড পার্সেন্ট লাভ। এই হান্ড্রেড পার্সেন্ট লাভ যদি সিনেমা দেখিস, তোর বাপ কেন চোদ্দ গোষ্ঠী মরে গেল দুঃখ তো সব ভুলে যাবে। অসৎ সঙ্গ নিয়ে চলে গেল দেখার জন্য, সিনেমা দেখার জন্য সারা রাত ধরে হান্ড্রেড পার্সেন্ট লাভ সিনেমা দেখে সকালবেলা আসার সময় এবার বাপের কবরের পাইতে যাচ্ছে, ক্ষণিকের জন্য থেমে গেল আর বলছে, বাপ আলেমুল আমার মুখ থেকে বক্তৃতা শুনলাম যে পিতামান ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু, নেক সন্তান যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে পিতামাতার কবরের আযাব মাফ করে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু বাপ, তুমি আমারে অনেক শিক্ষা দিয়েছো, অনেক টাকা পয়সা ব্যয় করেছো, কিন্তু বাপ তুমি আমারে শুদ্ধভাবে সালাম দেওয়ার শিক্ষা দিতে পারো নাই, তুমি আমারে সূরা ফাতিহা শিক্ষা দাও নাই, তুমি আমার ইখলাস শিক্ষা দাও নাই, ফালাক শিক্ষা দাও নাই, পিতামাতার জন্য কোন বাক্যে দোয়া বলতে হয় সেই দোয়া শিক্ষা দাও নাই। কি বলে তোমার জন্য দোয়া করব? ও বাপ, সারাদিন পিরোজপুর সিনেমা হলে হান্ড্রেড পার্সেন্ট লাভ দেখে যে সব আমি কামাইছি সব তোমার আমল নামায় ট্রান্সফার করলাম, বাপ করে দাও মাপ। এই চরিত্রের সন্তান আছে না নাই? পড়েছ ইংলিশ মিডিয়ামে, আব্বাকে ডাকো ড্যাডি বলে, সরি সরি বললে কি আর কবর দেশে পাইবে আসান। পড়ো না কোরআন কেন, শেখো না কোরআন, বোঝো না কোরআন কেন, মানো না কোরআন, কপাল পোড়া মুসলমান। কোরআন পড়ার দরকার আছে না নাই?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.